কেমন আছো?
আমি কেমন আছি সেটা জেনে আপনি কি করবেন?
আরে না মানে কিছু না।
দেখেন, আপনি আমার পিছু নেন, আমি আপনাকে কয়েকদিনই দেখেছি।
আরে না না, আমি পিছু কেন করতে যাব? আরে সব দোষ ওদের।
কেন?
আরে ওরা বলে তুমি নাকি আমার সাথে কথাই বলবো না। আচ্ছা এক কাজ করি, আমরা দুজন মিলে ওদের বোকা বানাই।
মানে?
মানে কিছু না, তুমি এভাবেই আমার সাথে কথা বলতে থাকো, তাই ওরা ভাববে আমাদের মধ্যে অনেক কথা হচ্ছে,
কিন্তু আমাদের মধ্যে অনেক কথা কেন হবে?
যেন ওরা ভাবে আমাদের মধ্যে বন্ধুত্ব আছে।
আমাদের মধ্যে বন্ধুত্ব কবে হলো?
হলো, এখন যখন আমাদের বন্ধুত্ব হয়েই গেল তাহলে নাম্বারটাও দিয়ে দাও।
আপনি আপনার বন্ধুদের বোকা বানাচ্ছেন নাকি আমাকে?
তুমি না হয় তোমার নাম্বার দিও না, কিছু একটা লিখে রং নাম্বার দিয়ে দাও।
হুম।
কি করছে রে?
ও তো দেখতেছি নাম্বার দিতেছে।
হ্যালো, কে বলছেন? আমি কে?
আমি জানতাম তুমি আমায় রং নাম্বার না বরং রাইট নাম্বার দিবা।
আচ্ছা ঠিক আছে, এখন জানলেন তো। আর ফোন দিলে যদি বাবা টের পায় তাহলে কিন্তু খবর আছে।
আরে জানলে জানুক না, একদিন না একদিন তো জানতেই হবে বলো।
কিরে ফুল, কে ফোন দিছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। শুনলাম কালীন বন্দর ড্রাগসের আতর ঘর এই ফ্যাক্টরি, তাই দেখতে এলাম আর কি।
কি বলছেন স্যার, এখানে তো ইমানদারির সাথে ব্যবসা হয়।
তাহলে ওগুলো কি?
সেফটি।
তাই ইমানদারির সাথে কি কি ব্যবসা হয়?
এই তো দেখতেই তো পাচ্ছেন sir, dry fish export করি আমরা।
যাই হোক, 2 দিনের মধ্যে এসব ধান্দা বন্ধ করেন, না হলে যা বোঝার বুঝে নেন।
এখানে আমাদের বোঝার মতো আর কিছু বাকি নেই। হয়তো আপনি নতুন, তাই আপনার বুঝতে একটু সময় লাগতে পারে। এই কালীন বন্দরের প্রত্যেকটা কোণে কোণে ধান্দা চলে, কিন্তু প্রমাণ মেলে না। তবে আপনার জন্য বন্ধুত্বের হাত বাড়ানো থাকলো, বাকিটা আপনার ব্যাপার।
<laughs> শত্রুর সাথে তো আমি বন্ধুত্ব করি না, প্রমাণ সেটা ওই মাটি খুঁড়ে বের করব।
আমরা এখানে কেন এসেছি?
মানুষ ডিনারে কেন আসে
কি বলতে চান সেটা বলেন। এত কিছু কি জন্য? হ্যাঁ,
কি জন্য সে তো বুঝতেই পারছো। তবুও তুমি যদি চাও বাকি সবার মতো ঘুরিয়ে পেঁচিয়ে বলতে পারি, আবার চাইলে স্ট্রেট কাটও বলতে পারি।
সোজাসুজি বলেন শুনি।
আমার জীবনে আমি তোমাকে ছাড়া আর কাউকে চাই না।
এত তাড়াহুড়া কিসের?
আমার জীবনে ভালো কিছু, ভালো সময় খুব বেশি দিন থাকে না।
আপনি আসলে কি করেন বলুন তো?
এই কালীন বন্দরে যত ড্রাগস আসে আর যায়, তার পুরো লাইনের হোল্ড আমার বাবার। আর ডেলিভারি থেকে রুট সবকিছুর মেইন অপারেশন আমার হাতে। ভালো কোনো কাজ করি না আমি।
আপনি এই সত্যি কথাগুলো আমাকে কেন বললেন? আপনি তো চাইলে মিথ্যাও বলতে পারতেন, তাই না?
আমার বিজনেস 2 নাম্বার হতে পারে, তবে আমি না। আর তোমার আর আমার শুরু মিথ্যা দিয়ে হতে পারে না।
আপনার সব কাজ করতে ভয় করে না?
সত্যি বলতে এতদিন করতো না, বাবার বাইরে তো কোনো কিছু ভাবতেই পারতাম না। কিন্তু এখন যখন তুমি আমার জীবনে চলে এসছো, বলেছিলাম না তোমাকে, আমার জীবনে ভালো সময় খুব বেশিক্ষণ থাকে না। সেদিন ভয় পেয়েছিলে তুমি?
হয় না, কিন্তু একটু অন্যরকম লাগছিল।
অন্যরকম বলতে ভালো না খারাপ?
ভালো খারাপের মাঝামাঝি কিছু।
তারপর কিছু ভেবেছিলে তুমি?
কোন ব্যাপারে?
না, কিছু না।
এই ব্যাপারে, তাই তো? চিন্তা করো না, উত্তর পেয়ে যাবে। আমি তো আর কোথাও উড়ে যাচ্ছি না, এত ভয় কিসের? হ্যাঁ
ভয় তো একটাই, আমার জীবনে ভালো সময় খুব বেশি দিন থাকে না ফুল।
ফুল? হোয়াট? ওই ছেলেটাকে সে কি করে তুমি জানো?
বাবা, আমি জানিও কি করে।
আমাকে শুধু এটুকু বলো, তুমি কি ওকে ভালোবাসো?
হ্যাঁ বাবা।
হচ্ছে কি জানো, সিন্ডিকেটের কি জবাব দিব এটা ভাইবা একটু দিয়ে সারা হয়ে গেছিলাম। তুই না থাকলে আমার যে কি হইতো আল্লাহ জানে। এই যে এত কিছু, এই সবই তো তোর লেগা।
কিন্তু এই সব কিছু আমার তো কিছুই চাই না বাবা।
এগুলি বললে হবে?
তোমাকে একটা কথা বলতে চাইতেছিলাম।
বল।
আমি একটা মেয়েকে ভালোবাসি
ভালোবাসোস? ভালো কথা, ভালোবাস তো অসুবিধা কি?
বাবা। আমি যদি এই সব কিছু ছেড়ে তোমার থেকে দূরে গিয়ে ওর সাথে নতুন একটা জীবন শুরু করি,
তোর যদি কেউ আমার থেকে আলাদা করতে চায় তাহলে আমি মাইরে ফেলাম।
তাহলে হয়তো তোমার আমাকে মেরে ফেলতে হবে বাবা। কারণ এখনো না পারলেও আমি আমাকে তোমার থেকে আলাদা করতে চাই।
মাইকেল,
আমি ডিসিশন নিয়ে নিছি বাবা, আর আমার ডিসিশন ফাইনাল।
মাইকেল, মাইকেল, তুই কিন্তু ভুল করতেছস। তোরে কিন্তু এই দুনিয়াতে আমার হাত থেকে কেউ বাঁচাইতে পারবে না, কেউ না।
সাক্ষীরা সবাই কই?
ওরা কাজী অফিসে আছে।
তাহলে চলো না, দেরি হয়ে যাচ্ছে তো।
দাঁড়াও, আমার বন্ধু আসবে, ও ছাড়া আজকের দিনটা পূর্ণ হবে না। ভাই,
ভাই,
আমি জানতাম তুই আসবি।
বলেছিলাম না, আবার যদি এদিকে পা রাখি তাহলে তোর বেদ দিয়ে রাখবো।
ও শিট, আমি একটা জিনিস আনতে ভুলে গেছি। তোমরা এখানে 5 মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি। এই ভাই, ভাই সুজিত ভাই, চোখ খোল ভাই, তোর কিচ্ছু হবে না ভাই। সুজিত, তুই আমাকে এভাবে ছেড়ে চলে যেতে পারিস না ভাই। ফুল কোথায় বাবা?
আরে ফুল তো বাগানে থাকে,
অনেক হয়েছে তোমার এসব ড্রামা বাবা। আমার বন্ধুকে মেরে ফেলছো তুমি। কেমনে করলা এটা তুমি বাবা? ওর কি দোষ ছিল? তুমি গুলিটা আমার বুকে চালাইতে বলতা, তাইলেও আমার এত কষ্ট হইতো না বাবা। অনেক হয়েছে, ফুল রে ফেরত দাও, বাকি তোমার বিচার খোদা করবে।
ফুল ফেরত দিব। বলছিলাম না তোকে, আমার কাছ থেকে তোরে কেউ আলাদা করতে চাইলি পরে আমি জানে মেরে ফেলামু।
ফুল কোথায় বাবা?
আরে বারবার একই কথা, ফুল কোথায়, ফুল কোথায়? ওই ওর ফুল রে নিয়ে আয়, দেখা ওর ফুল রে।
বাবা, আমি তোমার কাছে হাত জোড় করে বলছি, ওরে ছেড়ে দাও, এখানেই সব শেষ হয়ে যাক।
আরে বাবা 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 বাবা, কিসের বাবা? কে তোর বাবা? তুই আমার রক্তের, তুই আমার রক্তের না, আমি তোর বাবা না।
যাক, এত বছর পর হলেও কথাটা আমাকে সরাসরি বলতে পারলা তুমি। তুমি আমার জন্য সারা জীবন আমার বাবা থাকবা। তবে তুমি যেহেতু সোজা কথায় সব শেষ করতে চাইতেছো না, আমিও আর পারলাম না। বাবা, ফুলের গায়ে যদি আর একটা আচরও লাগে, প্রথমবার নিজের জন্য লড়ব।
হুম।
স্যার, বাবা।
মাইকেল, তুই আমার লোকে গাদ্দারি করছস, আমার দলে দলে লইয়া পুলিশে খবর দিছস।
আমাকে ভুল বুঝো না বাবা। এই বাবা, বাবা তোমার কিছু হবে না বাবা। এটা কি করলেন আপনি? এটা তো কথা ছিল না আপনার সাথে।
আমি তোমাকে হয়তো ভালো করতে পারবো মাইকেল, কিন্তু আক্কাস ওর একটাই শেষ এনকাউন্টার।
মাইকেল, তুই আমার মাফ করে this Michael, আমি তোরে অনেক ভালো এবার।
বাবা।
এই
কি করছো মাইকেল? আমার কথাটা শুনুন।
মাইকেল, তুমি ভালো হতে চাও না? আমি তোমাকে সুযোগ দিচ্ছি। মাইকেল, আমি আবারও বলছি, সারেন্ডার করো।
ফুল, আমি তোমায় বলেছিলাম না আমার জীবনে ভালো দিন খুব বেশি সময় থাকে না। আমাকে মাফ করে দিও ফুল, আমি আমার বাবাকে অনেক বেশি ভালোবাসি, তোমার থেকেও বেশি।